বন্ধুরা, আমি অর্ণব আবার চলে এলাম একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের সাথে। তো রান্নার রেসিপিটা হচ্ছে বেগুন ঝাল। এটাও খুব ভালো লাগে খেতে। তো দেখো বেগুনটাকে কেটে নিয়েছি, বড় বড় বেগুন হাফ করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে বেগুনগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। তো দেখো বেগুনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব, যাতে বেগুনগুলো একটু সেদ্ধ মতন হয়ে যায়। তো দেখো বন্ধুরা, বেগুনগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে বেগুনগুলোকে তুলে নেব। তো দেখো বেগুনগুলো ভালো ভাজা হয়ে গেছে। ভাজাগুলো দেখেই তো আমার খেতে ইচ্ছা করছে, কেন বেগুন ভাজা আমার খুব ফেভারিট। তো চলো নেক্সট স্টেপগুলো তোমাদের দেখাই। এবার ওই বেগুন ভাজার তেলের মধ্যেই একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে নেব। আর দেখো এখানে ওই বেসিক মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, বেসিক যে মশলা হয় সব রান্নাতেই দিই। তো সেটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা গরম তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে এবার ভালো করে কষাবো। সামান্য একটুখানি চিনি দিয়ে নেব। যদি আপনারা মিষ্টি একদম পছন্দ না করেন তো চিনি দেবেন না। স্বাদ মতো নুন দিয়ে নেব, যে যেরকম আপনারা নুন খান। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল গা থেকে ছেড়ে দেয়। কেন যত কষাবেন তত টেস্ট হবে রান্নাটা। দেখো মশলাটা আমার খুব ভালোভাবে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে অলরেডি। তো এবার আমি একটুখানি জল দিয়ে নেব। একটুখানি জল দিয়ে নিলাম পরিমাণ মতন। দিয়ে এবারে ঝোলটাকে ভালো করে ফোটাবো।
ঝোলটা ফুটুক,
খুব ভালো করে ফোটাতে হবে, কারণ বেগুন আগে দিয়ে দিলে একদম গলে যাবে। তাই জন্য একদম ভালো করে আগে ঝোলটাকে ফুটিয়ে নেব, তারপর সবার লাস্টে বেগুনগুলো দেব। তো দেখো বন্ধুরা, ঝোল একদম ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি বেগুনগুলো দিয়ে দেব আমরা ঝোলের ওপরে।
দিয়ে একটু দিয়ে ফুটুক একটু। হ্যাঁ, একটু ফুটুক,
এবার দিয়ে সামান্য একটুখানি পাঁচ মিনিট একটুখানি ফুটিয়ে নেব।
জলটা শুকাবো।
জলটা একদম গা মাখা মাখা হয়ে যাবে, কেন যেহেতু এটা বেগুনের ঝাল, এরম ঝোল তো থাকবে না, একদম গা মাখা মাখা হয়ে যাবে।
হুম।
তো পাঁচ মিনিট আমি আঁচটাকে বাড়িয়ে দিয়ে রাখবো যাতে জলটা টেনে নেয় ঝোলটা। তো দেখো বন্ধুরা, মোটামুটি আমাদের একদম ঝোল গা মাখা মাখা হয়ে গেছে, পুরো টেনে নিয়েছে। তো এবারে যেটা আসল এটার রেসিপির মশলাটা, যেটার জন্য এটা এত টেস্ট হয়, সেটা হচ্ছে লাস্টে আমরা ভাজা মশলা দিয়ে দেবো। দেখো আমরা লাস্টে ভাজা মশলা দিয়ে দেবো। এটাই হচ্ছে এই রান্নাটার আসল ট্রিক্স, যেটাতে খেতে খুবই ভালো লাগে। প্রথমে মনে হয় এ তো নর্মাল কোনো ব্যাপারই না, কিন্তু এই মশলাটা দিলে পুরো তোমার একটা আচারের মতন ফ্লেভার বেরোবে আর পুরো আচার আচার খেতে লাগবে, দুর্দান্ত লাগে। আমি কথা দিলাম, এটা তোমরা ট্রাই করে খেয়ে দেখো, তোমাদের অতি অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তখন তুমি আমাকে কমেন্ট করে তোমরা জানিও। এটা ভীষণ ভালো লাগে, এটা আমার একটা খুব ফেভারিট রান্নার মধ্যে একটা রান্না, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে এই বেগুন ঝাল দিয়ে। আর একটা তো হয় সর্ষে দিয়ে, কিন্তু সর্ষের থেকেও এটা ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্ট লাগে, আর মনে হবে যেন পুরো তুমি আচার বা আম তেল দিয়ে ভাত মেখে খাচ্ছ, এতটাই ভালো লাগে। তো তোমরা একবার ট্রাই করো বন্ধুরা, আমি আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, কেন এটা ভীষণ টেস্ট হয়, তোমরা নিরাশ হবে না। তাই জন্যই এই রেসিপিটা শেয়ার করলাম। এটা আমার মায়ের রেসিপি, তো মাই করেছে, ঠিক আছে রেসিপিটা। তো দেখো বন্ধুরা, আমাদের বেগুন ঝাল দিয়ে একদম রেডি। যেরম স্পাইসি সেরম টক, সেরম মিষ্টি, দারুণ লাগে খেতে। এটা তোমরা অতি অবশ্যই করো। এই যে এটা আমার মা তৈরি করেছে, এটা আমার মায়ের রেসিপি, আছে? তো তোমরা এটা তৈরি করে খেয়ে দেখো, আমি আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি খেয়ে থাকো এরকমভাবে কোনো ব্যাপার না, তা নাহলে লাস্টে খালি একটু ভাজা মশলা দেবে। আর ভাজা মশলার মধ্যে কি কি থাকে, সেটা হচ্ছে তোমার গোটা গরম মশলা থাকে, ধনে জিরে, একটু তোমার দু চারটে চাল, একটুখানি তোমার গোটা গোলমরিচ, এগুলো দিয়ে একটা ভাজা মশলা গরম তাওয়াতে একটুখানি টেলে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নেবে, তাহলেই ভাজা মশলা হয়ে যাবে।
ধনে জিরে।
খালি ওপরে ছড়িয়ে দেবে, দুর্দান্ত লাগে খেতে।